গীতাপাঠ প্রসঙ্গে বিজেপি সভাপতির মন্তব্য ঘিরে শোরগোল তৃণমূল মহলে। খড়িবাড়ি ব্লক যুব তৃণমূলের মিছিল ও বিক্ষোভ প্রদর্শন। ব্রিগেডে গীতাপাঠ অনুষ্ঠানে যোগদান করতে এসে সুকান্ত মজুমদার একটি বক্তব্যে বলেন, গীতাপাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। এই মন্তব্য ঘিরে শোরগোল। স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, এমনটাই অভিযোগ করলেন তৃণমূল নেতৃত্ব। তাই সারা রাজ্যব্যাপী তার প্রতিবাদে মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করছেন। রবিবার বিকেলে খড়িবাড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করা হয় খড়িবাড়ির বাজার জুড়ে। এদিন মিছিলটি খড়িবাড়ি বাজার হয়ে সমষ্টি উন্নয়ন দপ্তর নিকট হয়ে নিজ কার্যালয় শেষ হয়। মিছিলে যোগদান খড়িবাড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোরী মোহন সিংহ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ, কর্মাধ্যক্ষ মনিকা রায় সিংহ, খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুকুল সরকার সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখার নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমাদের যে স্বামীজি তথা যুব সমাজের আইকন তথা আমাদের বিশ্বে যে হিন্দু সনাতন ধর্মকে প্রতিষ্ঠিত করেছিলেন, প্রচার করেছিলেন, তাকে কটূক্তি কথা বলে তার জন্য তার বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল। এদের কালচার একটা জিনিস আপনাকে জানিয়ে রাখবো যে বিগত দিনে আমাদের খড়িবাড়ি পঞ্চায়েত সমিতি, যে পঞ্চায়েত সমিতির যে আমাদের সভাপতি, যিনি একটা বয়স্ক মহিলা, একজন বিজেপির সদস্য মার বয়সী সভাপতিকে বিভিন্নভাবে হেনস্থা করছে। বিগত দিনে আপনার নিউজ চ্যানেলে দেখিয়েছেন। একটা হচ্ছে বিজেপির কালচার, এরা মানুষের যোগ্য সম্মান দিতে জানে না, এদের গড়াই এটা এরকম, তো এদের সাঙ্গপাঙ্গগুলো কী থাকবে? তার জন্য আমাদের আজকে ধিক্কার মিছিল যুব তৃণমূলের পক্ষ থেকে।
আপনাদের এই ধিক্কার মিছিল শুধু খড়িবাড়ি জুড়ে না রাজ্য জুড়ে?
আমাদের সারা রাজ্যব্যাপী এই ধিক্কার মিছিল হচ্ছে, প্রত্যেকটা ব্লকে, পশ্চিমবঙ্গের সব প্রত্যেকটা ব্লকে এই ধিক্কার মিছিলটা হচ্ছে।
আপনাকে কিছুক্ষণ আগে আমার ব্লকের যে যুব প্রেসিডেন্ট রয়েছেন কিশোরী মোহন সিংহ, উনি আপনাদের বললেন যে আমাদের যে যুব আইকন স্বামীজি, স্বামী বিবেকানন্দ, সেই স্বামী বিবেকানন্দকে বিজেপির যে রাজ্য প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার অকথ্য ভাষায় কথা বলেছে। এই বিজেপি যারা হিন্দুত্বের বড়াই করে, এই বিজেপি যারা হিন্দুত্বকে নিয়ে লড়াই করে, এই বিজেপি যারা হিন্দু মুসলমানকে ডিভাইডেড করে, এই বিজেপি যারা হচ্ছে সমস্ত ভারতবর্ষকে টুকরো টুকরো করে দিচ্ছে হিন্দু মুসলমান খ্রিস্ট বলে, সেই বিজেপি ভারতবর্ষকে আজকে সারা পৃথিবীর দরবারে যে লোকটা স্বামী বিবেকানন্দকে চিনিয়েছে, সেই স্বামী বিবেকানন্দ সারা পৃথিবীর বুকে ভারতবর্ষকে এস্টাবলিশ করেছে, হিন্দু ধর্ম সনাতন ধর্মকে এস্টাবলিশ করেছে। সেই বিজেপি এই হিন্দু ধর্মের আইকনকে যে অকথ্য ভাষায় কথা বলছে, এতে ধিক্কার ছাড়া আর কিছু জানানো উচিত না। ওরা যে নোংরা রাজনীতি করে, ওরা যে বিভাজনের রাজনীতি করে, এ থেকে প্রমাণ হয় যে ওরা কালচার কৃষ্টি কিচ্ছু জানে না, শুধু মানে এরা হচ্ছে বিভেদ করাই হচ্ছে এদের কাজ। তাই তো স্বামীজির মতন লোককে এরা অসভ্য কুকথ্য ভাষায় গালাগালি দিতে পারে। এরা হিন্দু, এদের নিজেদেরকে হিন্দু বলে লজ্জা করে না। যে হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা, সেই হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতাকে এরা অসভ্য ভাষায় কথাবার্তা বলে। এদের ধিক্কার জানাই, ধিক্কার জানাই বিজেপিকে, ধিক্কার জানাই বিজেপির কেন্দ্রীয় সরকারকে, ধিক্কার জানাই মোদীকে, ধিক্কার জানাই অমিত শাহকে। এদের লজ্জা হওয়া উচিত। সারা ভারতবর্ষের কাছে এরা দিল্লিতে সবার সামনে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত স্বামীজির বিরুদ্ধে এই কথা বলার জন্য। যার জন্য আজকে সারা পশ্চিমবঙ্গে যুব নেতৃত্বে এই মিছিল হয়েছে। আমাদের খলিবারেও আমাদের কিশোরী মোহন সিংহ যে ব্লক প্রেসিডেন্ট, তার নেতৃত্বে এই মিছিলটা হলো।
আপনার নাম?
আমার নাম মুকুল কুমার সরকার, আমি খড়িবাড়ি ব্লক প্রেসিডেন্ট টিএমসি।